আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা পেয়েছে এবং তার প্রধান হিসাবে দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সম্প্রতি তিনি বিভিন্ন দলের সাথে সংলাপ শুরু করেছেন এবং সেখানে আমন্ত্রিত হয়েছেন অনেক দল, বিএনপি, জাতীয় পার্টি সহ অনেক ইসলামী দল, কিন্তু সেখানে কোনো ডাক পান নাই বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তাদের সহকারী চোদ্দ দল বাম গণতান্ত্রিক ফ্রন্ট, এদেরকে ডাকা হয় নাই। তাদের অপরাধ কি? আওয়ামী লীগ হত্যাকারী দল এবং অন্যরা হচ্ছে তার দোসর। এখন আমি যদি প্রশ্ন করি, মানে আওয়ামী লীগ হত্যাকারী, তাহলে হত্যাকারী না কারা? কে হত্যা করে নাই? এর আগে যা ক্ষমতায় ছিলেন বিএনপি, এরশাদ সাহেব, তারা কি হত্যা করেন নাই? এরশাদ সাহেব তো ট্রাকের নিচে চাপা দিয়ে পর্যন্ত ছাত্র হত্যা করেছেন, সেলিম দেলোয়ার সহ ডক্টর মিলন, তো এদের হত্যা করলো কারা? বিএনপি গ্রেনেড হামলা করে যাদেরকে মেরেছে, এটা কারা করলো? এটা তো এই জঙ্গিবাদ, বাংলা ভাই, জজমিয়া নাটক, এইসব কাদের দ্বারা হয়েছিল? সো এইসব যদি হিসাব করেন, কারো হাতই পরিষ্কার না। সো আওয়ামী লীগকে এ অজুহাতে তাকে বাদ দেওয়া সেটা যৌক্তিক কিনা অনেকের মনে প্রশ্ন উঠেছে। এখন আপনি বলতে পারেন যে আওয়ামী লীগকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, এরা কোথায়? এটা কোনো কথা না। আওয়ামী লীগ এত বড় দল, তার লাখ লাখ কোটি সমর্থক, তাদের খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা, মনে করলাম সবাই আত্মগোপন আছেন, দুই চারজন তো আছেন। প্রেসিডেন্ট হামিদ আব্দুল হামিদ সাহেব, উনারা নিয়ে আসেন। আইবি মেয়র নারায়ণগঞ্জের, এরা তো ওপেনই কথা বলতেছে, লোক পাওয়া যাবে না কেন? এখন কথা হচ্ছে এই সরকার, অন্তর্বর্তী সরকার দেখা যায় যে কিছু ব্যাপারে খুবই গুরুত্ব দিচ্ছে। তারা বিএনপির সাথে কথা বলছে, that's fine, BNP অনেক বড় একটা পার্টি, জাতীয় পার্টির সাথে কথা বলছে, জামাতের সাথে কথা বলছে, কিন্তু তারা দেখা যায় যে ইসলামী দলগুলোর উপর খুবই গুরুত্ব দিচ্ছে তারা। কিন্তু ইসলামী দলগুলো কি বাংলাদেশের রাজনীতি খুবই গুরুত্বপূর্ণ? আমরা একটা ডাটা দেখে আসি, একটা তথ্য দেখি যে তাদের জনসমর্থন কতটুকু, তাদের ভোট আছে কিনা এই দেশে, মানুষ তাদের সাপোর্ট করে কিনা।
আমরা যদি ধরেন এক্সাম্পল একটা নির্বাচন যাই, নবম জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার আট সালে অনুষ্ঠিত হয়েছিল। সেখানে মোটামুটি সব দল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এবং ইসলামী দলগুলো অংশগ্রহণ করে। তো সেখানের ভোটের হিসাব যদি আমরা দেখি, সবচেয়ে বেশি ভোট পেয়েছিল আওয়ামী লীগ, আটচল্লিশ পার্সেন্ট, তিন কোটি ছত্রিশ লাখ ভোট পেয়েছিল তারা। বিএনপি পেয়েছিল বত্রিশ thirty two point five percent vote, তার টোটাল ভোট ছিল দুই কোটি সাতাইশ লাখ। তারপর তৃতীয় ছিল জাতীয় পার্টি, তারা পেয়েছিল উনপঞ্চাশ লক্ষ ভোট, মানে সাত পার্সেন্ট ভোট পেয়েছিল। আর চতুর্থ হয়েছিল জামাতে ইসলামী, তারা পেয়েছিল four point seven percent vote, মানে টোটাল ভোট পেয়েছিল তারা বত্রিশ লাখ সারা দেশে। তো এখন আসেন ইসলামী দলগুলোর হিসাবে যে তারা কত ভোট পাইছে টোটাল। যেহেতু এই সরকার সকল ইসলামী দলকে নিয়ে মিটিং প্রথম আইসেই তারা ইসলামী দলগুলো মিটিং করছে, আবার করতেছে, এবং মনে হচ্ছে যে ইসলামী দলে এই দেশের সবকিছু, তারাই সবকিছু, কিন্তু আসলেই তারা সবকিছু কি না। আমি যদি ইসলামী দলগুলোর ভোটের হিসাব করি, দুই হাজার আট সালের যে নবম জাতীয় সংসদের ভোট, তারা কত ভোট পাইছে? ইসলামী দলগুলোর মধ্যে সবচেয়ে বড় বেশি ভোট পেয়েছে জামাত ইসলামী, তারা পেয়েছে বত্রিশ লাখ ভোট। তারপরে পেয়েছে ইসলামী আন্দোলন, তারা পেয়েছে ছয় লাখ আটান্ন হাজার ভোট। তারপরে জমিয়তে উলামা, তারা পেয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার ভোট টোটাল। জাকের পার্টি এক লক্ষ চৌত্রিশ হাজার ভোট। ইসলামী ঐক্যজোট পেয়েছে এক লাখ আট হাজার ভোট। ইসলামী ফ্রন্ট একত্রিশ হাজার ভোট। তারপর খেলাফতে মজলিস আঠাশ হাজার ভোট। খেলাফত আন্দোলন পেয়েছে সতেরো হাজার ভোট। মুসলিম লীগ পেয়েছে অনলি এগারোশো ভোট। আর ইসলামী ফ্রন্ট পেয়েছে এক হাজার বিশ ভোট। এখন যদি আমরা অ্যানালাইসিস করি, তাদের ইসলামী দলগুলোর টোটাল ভোট ছিল তেতাল্লিশ লাখ তেইশ হাজার একশো বিশটা ভোট। এটা তারা সব ইসলামী দল মিলে যা ভোট পেয়েছে তার সাতশো পার্সেন্ট বেশি ভোট পেয়েছে একাই আওয়ামী লীগ। এবং টোটাল ভোটের যদি আমরা হিসাব করি, সকল ইসলামী দলগুলো মিলে টোটাল ভোটের সাত পার্সেন্ট ভোট পেয়েছে। এখন এই সাত পার্সেন্ট লোক দেশ শাসন করবে, সাত পার্সেন্ট ভোট পাওয়া লোকেরা, নাকি আটচল্লিশ পার্সেন্ট যে পেয়েছে তারা করবে, না বত্রিশ পার্সেন্ট পাওয়া বিএনপি করবে, সেটা বোঝায় দেন গণতন্ত্রের সিস্টেমটা কি এবং কারা গুরুত্বপূর্ণ। এই যে আচ্ছা মনে করলাম ধরেন এই নির্বাচন ফেয়ার হয় নাই, এখন ফেয়ার হয় নাই, ফেয়ার হলে কয়টা পাইতো? এখন ধরেন খেলাফত মজলিস তারা টোটাল ভোট পাইছে আঠাইশ হাজার, তো ফেয়ার হইলে না হয় তারা আঠাইশ লাখ ভোট পাবে, নাকি আড়াই কোটি ভোট পেয়ে যাবে তারা?
মানে আঠাইশ হাজার কত বাড়তে পারে? ফিফটি পার্সেন্ট মনে করলো হান্ড্রেড পার্সেন্ট বাড়লো, তাহলে ছাপ্পান্ন হাজার ভোট পাবে। ছাপ্পান্ন হাজার ভোট, এই যে কোটি কোটি মানুষের ভোটের মধ্যে একটা ভোট, বেশিরভাগ যা মানে সব প্রায় সব নেতাদের পর্যন্ত জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। এখন এদের নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার খুব তৎপর। এখন এটা অনেকেই মনে করছেন যে এত মূল্য দেওয়া এটা কোনো ষড়যন্ত্রের অংশ কিনা, কারণ এই যে আওয়ামী লীগ সরকার ছিল, তারাও যখন নির্বাচন করে পাতানো দুই হাজার চব্বিশ সালের নির্বাচন, অনেক অখ্যাত নামহীন দলকে অন্তর্ভুক্ত করে তারা নির্বাচনে গিয়েছিল এবং এটাকে হালাল হয়েছে সেই নির্বাচন হয় নাই। এখন এই সরকারও যদি ওই যে ইসলামী দলগুলো যাদেরকে লোকজন চিনে না, তার নেতাকে, তাদের কর্মী আছে কিনা, হ্যাঁ, এগুলো না দিয়ে এদেরকে দিয়ে যদি নির্বাচন করান তাহলে সেটা গ্রহণযোগ্য হবে কিনা সেটা সন্দেহ। অনেকেই মনে করেন এদের কোনো ভোট নেই ইসলামী দলগুলোর, এদের হাক ডাক বেশি, তারা কয়েকজন মাদ্রাসা ছাত্রছাত্র নিয়ে হই হুল্লোড় করে, কিছু পীরের মুরিদ আছে এরা নিয়ে এগুলো হইচই করে। এখন এই যে কিছু ছাত্র, কয়েকজন হাতে গোনা কয়েকজন ছাত্র কিংবা পীরের মুরিদ, এইগুলো তো একজন যারা গার্মেন্টস শ্রমিক, হ্যাঁ গার্মেন্টসের মালিক, এরাও তো জাগলে দশটা বারোটা গার্মেন্টসের মালিক হাজার হাজার লোক নিয়ে আসতে পারে, তাদের চেয়ে বেশি আনতে পারবে। এখন কথা হচ্ছে অনেকেই মনে করছেন যে এত গুরুত্ব দেওয়া হচ্ছে যাদের ভোট নাই, যাদের নাম নাই, নেতাদের চিনে না, সেই রকম লোকদের গুরুত্ব দেওয়া হচ্ছে, এটা কি ইসলামী রাষ্ট্র কিংবা তালেবানি রাষ্ট্র বানানোর ফন্দি কিনা, এটা নিয়েও প্রশ্ন উঠেছে। এখন কথা হচ্ছে অনেকে আবার প্রশ্ন করছেন, তারা মনে করছেন কেউ কেউ যে এই যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, এখানের অনেক নেতা হচ্ছে বিভিন্ন ইসলামী দলের সাথে সম্পৃক্ত। এখন তারা যেটা ফর্মুলা দিতে পারেন যে আওয়ামী লীগ আগে একটা ফর্মুলায় নির্বাচন করেছিল, সেটা হলো বিএনপিকে বাদ দিয়ে জাতীয় পার্টিকে ভর করে একটা নির্বাচন পাতানো, আর এখন বিএনপির সাথে ইসলামিক দল জুড়ে দিয়ে আওয়ামী লীগকে আউট করা, এটা হইতে পারে। এখন কথা হচ্ছে আগে তো একটা রাজনৈতিক দলের আন্ডারে হয়েছে, এখানে ষড়যন্ত্র থাকতে পারে, কিন্তু আপনারা তো রাজনৈতিক দল, আপনার অন্তর্বর্তীকালীন সরকার নির্দলীয় সরকার, আপনাদের মধ্যে এরকম থাকলে এটা প্রশ্নের উদ্রেক করে। এখন কথা হচ্ছে দেশ যেই চালাক, হুজুররা চালাক, নন হুজুররা চালাক, আপনার কমিউনিস্টরা চালাক, মধ্যপন্থীরা চালাক, বামপন্থীরা চালাক, ম্যাটার না। ম্যাটার হচ্ছে নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং সবার অংশগ্রহণ।
এবং আমরা জানি যে আওয়ামী লীগকে ব্যান করার জন্য, নিষিদ্ধ করার জন্য কোর্টে উঠেছিল, সেটাও খারিজ হয়ে গেছে। অর্থাৎ এবং এই সরকারও বলছে যে তারা চায় না যে আওয়ামী লীগকে বাতিল করা হোক, আওয়ামী লীগ থাকুক, তারা চায়। এটা একটা গুড ডিসিশন। কিন্তু কারণ হলো আওয়ামী লীগ এত বড় একটা দল, এটা চাইলেই আপনি বাতিল করতে পারবেন না। কারণ ওই যে পানির ধর্মের মতো, পানি আপনি বাদ দেন কিন্তু এটা ছুঁয়ে ছুঁয়ে আসে। আওয়ামী লীগ এরকম আসবে, আপাতত হয়তো সে আত্মগোপনে আছে, লুকাই আছে, ভয়ে আছে, কিন্তু আপনি কয়দিন তার এইভাবে রাখবেন? সে একসময় দাঁড়াবেই, কারণ এটা বিরাট সংগঠন। যাই হোক, এই সরকারে আমরা আশা করি তারা নিয়মতান্ত্রিকভাবে সবাইকে নিয়ে নির্বাচন করবে। কে দোষী কে দোষী না, এটা তো আদালতের ব্যাপার। মনে করলাম দোষী, তো আওয়ামী লীগ লক্ষ লক্ষ কোটি তার সমর্থক, তো সবাইকেই অপরাধ করছে। পাঁচ হাজার, দশ হাজার না পঞ্চাশ, নাইলে এক লাখ লোকেই হয়তো গিলটি তারা করছে, তো বাকি যে কোটি লোক তাদেরকেও আপনার শাস্তি দিবেন, সেটা তো হইতে পারে না। যাই হোক, আশা করি অন্তর্বর্তীকালীন সরকার সবাইকে নিয়ে বসে সুন্দর নির্বাচন করবে, গণতান্ত্রিক চর্চা আমাদের দেশে উঠে দাঁড়াবে এবং একটি রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র এবং মানুষ কথা বলার অধিকার পাবে, তার অধিকার থেকে সাথে যে বঞ্চিত না হয়, সেটাই সবার কামনা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।